আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব। আমি মনে করি এরকম অ্যাপসের সাথে আপনাদেরকে কেউ এরকম ভিডিও বানায় না আজ পর্যন্ত। তো খুব দারুণ একটা অ্যাপস, এই অ্যাপসটার কাজ দেখে সত্যি আমি নিজে অবাক হয়ে গেছি। তো চলুন দেখে আসি অ্যাপটার কাজটা। তো সর্বপ্রথম আমরা অ্যাপটি ওপেন করবো। এই অ্যাপটির লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে আপনারা কিছু কয়েকটা পারমিশন দিবেন। পারমিশনগুলো অ্যালাউ করার পরে আপনারা উপরে দেখে দেখতে পাবেন থ্রি এখন আছে, থ্রি ডট আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্যাকগ্রাউন্ড কল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখে দেখতে পাবেন অ্যানিমেশন, এটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা অনেকগুলো অনেক অ্যানিমেশন দেখতে পারবেন। অর্থাৎ আপনার ফোনে যদি কেউ ফোন করে তাহলে এই অ্যানিমেশনগুলো শো করবে। যেমন দেখেন এটা, এটা কিন্তু খুব একটা জোস একটা জিনিস। দেখেন কতটা সুন্দর করে নাচছে কার্টুনটা, খুব ভালো লাগছে এটা। এটা দেখে আমার খুব হাসি পাচ্ছে। তো এখন যদি আমি এখান থেকে ব্যাক চলে যাই, ছোট্ট একটা বিজ্ঞাপন দেখতে হবে। আপনারা বিজ্ঞাপনগুলো দেখে দেখে নিচে ক্রস আইকনে টাচ করবেন। এবার নিচে দেখতে পাবেন যে এরকম একটা কার্টুন একটা, আপনার যেটা পছন্দ হবে শুধু আপনি সেটা সেট করার জন্য ওই অ্যানিমালের উপর অর্থাৎ ওই প্রাণীটার উপরে কার্টুনটার উপর আপনার শুধু টাচ করবেন, অটোমেটিক আপনার ফোনে এটা কানেক্ট হয়ে যাইবে। আপনি এখন যেটা আপনার পছন্দ হয় সেটাই আপনি এখান থেকে সেট করতে পারবেন। শুধু টাচ করবেন, ডাউনলোড করবেন, অটোমেটিকলি সেট হয়ে যাইবে। তো আশা করি ভিডিওটা অনেক উপকার আসবে আপনাদেরকে। তো ভিডিওটা সেভ করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, সবাই মজা পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।